বলিউড সিনেমা Bajrangi Bhaijaan যারা দেখেছেন তাদের শাহিদার কথা মনে থাকার কথা। এও এক শাহিদার গল্প। সিনেমায় শাহিদাকে পাকিস্তানের বাড়িতে ফেরাতে সহায়তা করেছিলেন সালমান খান। কিন্তু জামালপুরের শাহিদা স্বামী সন্তানকে নিয়ে বাড়ি ফিরেছেন একাই। একটি দুটি বছর নয়, হারিয়ে যাওয়ার দীর্ঘ সাতাশ বছর পর তার এই ফেরার আনন্দে ভাসছে পরিবার। অভাব অনটনের সংসারে দুই বেলা খাবারের যোগান দিতে চার সন্তানকে নিয়ে উনিশশো নব্বই সালে ঢাকায় যান ইব্রাহিম খলিল ও সাবেদা বেগম দম্পতি। তাদের তিন মেয়ে ও এক ছেলের মধ্যে শাহিদা তৃতীয় সন্তান। উনিশশো সাতানব্বই সালে ঢাকার উত্তরা এলাকায় সাত বছর বয়সে নিখোঁজ হন শাহিদা। এরপর কেটে যায় টানা সাতাশটি বছর। গত চোদ্দই এপ্রিল সেই নিখোঁজ শাহিদা ফিরে এসেছেন স্বামী ও চার বছরের কন্যা সন্তানকে নিয়ে। স্বজনেরা তাকে শনাক্ত করেছেন শরীরের একটি চিহ্ন দেখে।
ছোটবেলা যেটা দেখছি সেটি আছে, গায়ে একটা দাগ আছে, দাগ উপলক্ষই প্রমাণ প্রমাণ পাইছি। পাওয়ার পক্ষে আমরা নিয়ে তার নিয়ে বাড়িতে আসছি, আসার পরে মনের ভিতরে খুব আনন্দ।
যেভাবে কেন পাওয়া হয়েছে আমাদের খুব আনন্দ লাগতেছে, খুবই আনন্দ, যা বলে প্রকাশ করা যাবে না।
নিখোঁজের পর টানা পাঁচ বছর কুমিল্লাতে এক নারীর কাছে অমানসিক নির্যাতনের শিকার হন শাহিদা। এরপর দেশের বিভিন্ন প্রান্তে অন্যের বাড়িতে কাজের লোক হিসেবে সংগ্রামী জীবন শেষে গাজীপুরে আট বছর আগে বিয়ে হয় সেলিম মিয়ার সাথে। সেই ঘরে আলোকিত করে আসা মেয়ে সাইদার নানা নানি দেখার আশা পূরণ করতে আবারও শাহিদা ফিরে আসেন বকশীগঞ্জের দিকপাড়া গ্রামে। নানা মানুষের সহায়তায় দিকপাড়া গ্রামে আসার পর এখন শাহিদাকে দেখতে ভিড় করছে শত শত মানুষ।
মানে দীর্ঘ সাতাশ বছর পর আসছে এক পর্যায়ে এইভাবে এখন আমরা কি বলবো যে কিভাবে আমরা তাকে গ্রহণ করব। মানে এই ভাষাটা আমরা হারিয়ে ফেলছি, যে তাকে আমরা পাই এতটাই খুশি হয়েছি যে মনের থেকে মানে ভাষায় প্রকাশ করা যায় না।
নানা নানি আত্মীয় স্বজন সিলেট, সারা বাংলাদেশ এবং দেশের বাইরে ইন্ডিয়াতে খোঁজাখুঁজি করছে, খোঁজ লাগছে, কিন্তু কোনো জায়গায় আমরা পাইনি। লাস্ট পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়া এবং সাংবাদিকতার হাত ধরছি, তবুও আমরা পাইনি খোঁজাখুঁজি করার পরও। কিন্তু ওনাকে বন্দি করে রাখা হয়েছিল। পরে ওনার কাছে জানতে পারলাম কুমিল্লাতে ওনাকে বন্দি করে রাখা হয়েছিল, ওনার কষ্টভাবে ছিলেন, খাবার দাবার খেতে পারে নাই।
শাহিদাকে ফিরে পেয়ে আনন্দে উদ্বেল তার ভাই বোনেরা। কিন্তু মনের আশা পূরণ হয়নি শাহিদার। যে বাবা মার জন্য ফেরা সেই বাবা মা মারা গেছেন কয়েক বছর আগে।
এতদিন নিজেকে মনে করতাম আমি অনেক অসহায়, আমার বাবা মা কেউ নেই, এতদিন মনে করতাম। কিন্তু এখন মনে করি যে আমার এখন সব আছে, কিন্তু সব থাকা সত্ত্বেও যে এখন মানে কোন জায়গায় যেন একটা একটা কম রয়ে গেছে যে শেষ দেখাটা আমি দেখতে পারলাম না আমার বাবা মাকে। আর আমার যেই সন্তানের জন্য তার নানার কাছে দিব বা আদর করবে সেটার জন্য আমি খুঁজলাম, কিন্তু শেষ দেখা দেখতে পারলো না আমার মেয়েটাও।
ছোটবেলার মনে থাকা বকশীগঞ্জের দিকপাড়া নামটি মনে করেই ফিরে আসেন শাহিদা বেগম। এমন হারিয়ে যাওয়া মানুষদের ঘরে ফেরাতে সরকারসহ সামাজিক সংগঠনগুলোকে উদ্যোগ নেওয়ার দাবি তার।